আজকাল খবরের মধ্যে যা পারে মানুষজন তাই দিতে থাকে। আসলে খবর পায় না তো, সেজন্য মানুষকে বলদ বানাতে উল্টাপাল্টা যত ধরনের খবর আছে সব কিছু দিতে থাকে তাদের ভিউ অ্যান্ড এঙ্গেজিং কামানোর জন্য। তা কি আর করার, আমার তো এইসব দেখার কোনো বিষয় না, তাই না? আমি shin-chan কে খেলাধুলা করতে বলেছি, shin-chan খেলাধুলা করবে তাহলেই শরীর এবং মন দুইটাই ভালো থাকবে, বুঝতে পেরেছো?
আরে হ্যাঁ ভাইয়া, বুঝতে পেরেছি।
খেলাধুলা করো এবং এনজয় করো। আর হ্যাঁ গাইজ, একটু বাইরে বাজারে যেতে হবে, সো একটু বাজার করে নেই। আর খবরে বলেছি কি জানেন, একটা ইউএফও দিয়ে নাকি একটা স্নোম্যান এসে গেছে। হ্যাঁ, আর এই স্নোম্যান নাকি শহরের সব মানুষদের মেরে ফেলছে। এইসব কোনো ঘটনা বলেন, এটা মানে কোনো স্টোরি হলো? আরে ভাই, একটা স্টোরি দাও টিভিতে, মানুষজন যাতে সেটাকে সত্যিকারের মনে করে সেসব টাইপের দাও। বাট না, ওরা তো ওদের মতো করেই দেয় গাইজ। সেই স্নোম্যানটা নাকি খুবই ভয়ঙ্কর, আর এই স্নোম্যানটা নাকি এই গরমকালে চলে আসবে গাইজ। এটা কোনো ঘটনা? স্নোম্যান গরমকালে চলে আসবে গাইজ, আবার ভাবতেই হাসি লাগছে, ভাবতেই হাসি লাগছে। যদি ঠান্ডাই থাকতো তাহলে তো গাইজ আমি সেন্ডু গেঞ্জি না পরে বড় ধরনের, এটা কি হয়ে আছে গাইজ? গাইজ খবরে কি তাহলে এটা কি ভাই, এত বড় বিল্ডিং? এই বিল্ডিং তো এখনো পর্যন্ত আমি দেখিনি আর কোথাও। gta five মনে হয় সবচেয়ে বড় বিল্ডিং এটা হতে পারে, কেউ তৈরি করেছে। বাট গাইজ এটাকে আমার একটু ভালো করে দেখা উচিত, তাই না? না হলে মনে হচ্ছে মনে হয় বেবি কোনো সমস্যা আছে। আমি একটু উপরে যাই, উপরে গিয়ে এটাকে ভালো করে একটু দেখে আসি এটার মধ্যে অ্যাকচুয়ালি কি হয়েছে। খবরের কথা আমি কান দিই না, আমি বাস্তবে যা দেখি তা নিয়েই কথা বলি। বাট এটা দেখার পর আমার চোখ না আকাশের মধ্যে উঠে গেছে। আমি একটু দেখবো এটা কি, এটা অ্যাকচুয়ালি কি। এটা লাইট জ্বলছে গাইস, অ্যান্ড এটা নিচে যদি যাই আমি তেমন কিছুই দেখা যাচ্ছে না। বাট এই গাইস, এটা তো ইউএফওর বিল্ডিং, এটা কখন আসলো এবং কিভাবে এটা তৈরি হলো? তাহলে টিভিতে যা বলা হয়েছে তা কি সত্যি? আমি তো বাজারে যেতে চেয়েছিলাম, কিছু খাবার দাবার আনার কথা ছিল গাইস, বাট এটা দেখে তো shin-chan ঘরের মধ্যে সেফ আছে নাকি তা আগে আমাকে নিশ্চিন্ত হতে হবে। shin-chan, দেখতে পাচ্ছ তো এটা কি?
হ্যাঁ ভাইয়া, আমি দেখতে পেরেছি, ওটা একটা বড় ইউএফও বিল্ডিং।
সেটাই তো আমি দেখছি shin-chan, ইউএফও বিল্ডিং এভাবে হঠাৎ করে একদিনের মধ্যে কিভাবে হয়ে গেল?
সেটা আমি কিভাবে বলবো ভাইয়া, আমার মনে হয় আমাদের শহরে এলিয়েন ঢুকে গেছে।
বন্ধুরা, আজ তোমাদের মাঝে পরিচয় করিয়ে দেব দেশের সেরা গেমিং সাইটের সাথে। ঘরে বসে হয়ে যাও গেমার, সেই সাথে নিজের পকেটটাও ভারী করে নাও। ডিপোজিটে একশো পার্সেন্ট পর্যন্ত বোনাস, সুপার ফাস্ট উইথড্র, চব্বিশ ঘন্টার রিলেশন সার্ভিস সহ রয়েছে হাজারো সুবিধা। লাইভ স্ট্রিমিং, লাইভ ইনভেস্ট সহ স্লট, পোকার আন্দার বাহার, crash aviator, bingo, fishing lottery সহ হাজারো এক্সাইটিং থ্রিলিং গেমের এক্সপিরিয়েন্স নাও আমাদের সাথে। তাই দেরি না করে Abid twenty five promo code ব্যবহার করে অট ব্ল্যাক ডট কমে সাইন ইন করে হয়ে যাও অট ব্ল্যাক গেমার। গেম খেলো উত্তেজনায়, টাকা ইনকাম করো নিশ্চিন্তে।
এলিয়েন ঢুকে গেছে, তার মানে তো এতক্ষণে পুলিশ আর্মি সব বের হয়ে যাওয়ার কথা, আর এতক্ষণে সব তাবাহি হয়ে যাওয়ার কথা। টিভিতে অলরেডি বলেছে মানুষদের নাকি মেরে ফেলছে এক ধরনের স্নো স্পাইডার।
আরে ভাইয়া কি ভয়ানক, স্নো স্পাইডার চলে এসেছে।
হ্যাঁ তাই তো শুনলাম, স্নো স্পাইডার নাকি চলে এসেছে। আরে চপ, চপ আছো নাকি? চপটা কোথায় গেল? চপকে তো পাচ্ছি না এখানে। বাট এই স্নো স্পাইডার যেটা, এটা কি মানুষকে আসলেই খেয়ে ফেলে? আমাকে একটু গিয়ে দেখতে হয় গাইজ। আচ্ছা shin-chan, আমি ঘরটাকে ভালো করে লক করে যাচ্ছি, হ্যাঁ তুমি ঘরের মধ্যে সাবধানে থাকবে। গাইজ আমি এক কাজ করি, আমাকে কিন্তু শিনচ্যানের সেফটিটা আগে ঠিকঠাক রাখতে হবে। আমি আগে চপকে ঘরের মধ্যে এনে ঘরের মধ্যে বন্দি করে ফেলবো। এরপর আমি ঘরের বাইরে কিছু দিয়ে গাইজ এটাকে পুরোটা একটা প্রোটেক্টর দিয়ে বন্ধ করে দেবো, যাতে কোনো প্রকার ঝামেলা না হয়। আমি এখনই সেটা করবো, বাট আগে আমার চপকে দরকার। চপ, চপ কোথায় তুমি? চপ গাইজ, চপ কোথায়? চপকে তো পাচ্ছি না। চপের তো এখানেই থাকার কথা ঘরের মধ্যে। এই যে এই চপটাকে নিয়ে যে কোথায় যাবো গাইজ আমি? আরে ভাই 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 অনেক দূরে চলে যাচ্ছি তো ভাই, চলে চলে যাচ্ছি। Shit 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 shit. এখন আবার উপরে উঠতে হবে আমার। বাট আমাকে আমার ঘরটা আগে সেফ রাখতে হবে, যাতে বাচ্চা ছেলেদের যাতে কিছু না হয়। সেজন্য গাইজ আমাকে এখনই ঘরের মধ্যে গিয়ে সবকিছু প্রোটেক্টর দিয়ে সেভ করে রাখতে হবে। অ্যান্ড যাতে কোনো প্রকার ঝামেলা না হয় সেজন্য কয়টা বডিগার্ড রাখবো, যাতে কোনো প্রকার এলিয়ান এসে যাতে আমাদের ঘরের মধ্যে হামলা না করে। সেজন্য গাইজ দুই তিনটা বডিগার্ড রাখতে হবে। এখন আমি মাইকেলকে ফোন দিব, মাইকেলকে ফোন দিয়ে বলবো যে আমার জন্য কয়টা বডিগার্ড এনে দিতে। আর বডিগার্ড আনার পর আমি ঘরের বাইরে কয়েকজনকে রাখবো, ছাদে কয়েকজনকে রাখবো, আর হচ্ছে ঘরটা পুরোটা সিল করে কাঁটা তারের বেড়া টেরা দিয়ে সবকিছু দিয়ে আমি ঘরটাকে সেভ করে রাখবো। শিনচ্যানের যাতে কিছু না হয় সেই দিকটা আমি একদম ক্লিয়ার লাগবো গাইজ। এটা দেখতে আমার খুব ভয় লাগছে। আচ্ছা যাই হোক গাইজ, আগে আমি এই জায়গাটা পুরোটাকে সিল করে দেই, অর্থাৎ এই জায়গাটা পুরোটাকে ঠিকঠাক মতো অফ করে দেই। তারপরে গাইজ আমি বাইরে বের হবো এবং গিয়ে দেখবো গাইজ অ্যাকচুয়ালি কি হয়েছে। বাজার কিছুটা আছে ফ্রিজের মধ্যে, ওটা দিয়ে চলবে সব কিছু, বাট এইটা দেখে আমার খুবই ভয় লাগছে। আমার এখনই এটার পিছনের বন্দোবস্ত করতে হবে। তো গাইজ এখানে আমি সব বন্দোবস্ত করে ফেলেছি, সব জায়গা দিয়ে সব কিছু বন্ধ করে দিয়েছি এবং লক করে দিয়েছি। অ্যান্ড আমি এখানে কিছু লোকদের হায়ার করে নিয়েছি, কারণ আপনারা জানেন আমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি অলরেডি। সো কিছু কিছু লোকদের আমি এখানে হায়ার করে নিয়েছি। আর হচ্ছে এই জায়গাটাকে জাস্ট আমি গেট লাগিয়ে দিয়েছি যাতে করে এলিয়েনরা আমার ঘরের মধ্যে না ঢুকতে পারে। প্লাস হচ্ছে শিনচ্যানকে কিন্তু আমি সেফলি ঘরের মধ্যে আটকে ফেলেছি। অ্যান্ড কোনো ঝামেলা না হওয়ার যে একটা নিশ্চয়তা সেটা কিন্তু একটা ভালো মতো হয়ে রয়েছে গাইজ। আর এই দিকটায় একটা শক্তপুষ্টভাবে নিরেট পাথরের মতো একটা দরজা লাগিয়ে দিয়েছি যাতে কোনো প্রকার ঝামেলা না হয়। আর চপকে আমি কোথায় পেয়েছি জানেন? চপকে আমি একটা ময়লা ডাস্টবিনের ভিতরে পেয়েছি। এখন চপ, আমি তোমাকে বলছি যে তুমি শিনচ্যানের সাথে থাকবে, shin-chan যাতে কোনো ঝামেলার মধ্যে না পড়ে, আর তুমিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আমি একটু বাইরে যাচ্ছি, আর বাজার সদাই আছে সবকিছু ঠিকঠাক মতো। আমি একটু বাইরে গিয়ে দেখে আসছি কি হয়েছে অ্যাকচুয়ালি। হ্যাঁ
আরে চল আমার ঘোড়া, টিক টিক টিক, চল আমার ঘোড়া, টিক টিক টিক। আজকে তো শহর করব, পুরো শহর ঘুরবো।
এ সর রে সর, সর রে সর, সবাই সর। আজকে আমি এ পুরো শহর ঘুরবো। অনেকদিন ধরে এমন জায়গা কখনো দেখিনি আমি। কি সুন্দর জায়গাটা রে। আরে পড়ে গেলি কেন? আরে হরিণ ওঠ, এই হরিণ জলদি ওঠ। পুরো শহর আমাকে আজকে ঘোরাতো, দেখি তুই ঘুরতে পারিস কিনা। আজকে আমাকে ঘোরা, পুরো শহর ঘোরা। আরে কোথায় ঘুরছিস? শহর ঘুরাতে বলছি তো, শহর ঘুরাবি? হ্যাঁ, তোকে কিন্তু আমি চাঁদের থেকে একশো কোটি টাকা দিয়ে কিনেছি, আজকে ওটার ফায়দা তুলবো, বুঝতে পেরেছিস তো? আরে পড়ে গেলি কেন? আমার মাথা মতো ফাটিয়ে দিচ্ছিস তুই। ওঠ জলদি ওঠ, আজকে পুরো শহর ঘুরবো। আরে দাঁড়া, আরে দাঁড়া, ওই ঘরটার মধ্যে একটু ঘুরে আসবো। আরে কি করছিস রে, ব্যথা পাচ্ছি তো। এবারে একটু আস্তে দৌড়া রে, আস্তে দৌড়া। আরে বাবা রে, ব্যথা পাচ্ছি তো। এখানে বড় বড় কি ধরনের জিনিস নিয়ে রয়েছে, এটা কি, এগুলো কি রে বাবা রে, ভাগতে হবে, ভাগ ভাগ, দ্রুত দ্রুত ভাগ। আরে হ্যাঁ, একটা বিষয় ভুলেই তো গেছিলাম, ওই স্নোওয়ালা স্পাইডারটা কোথায় রে, বলতে পারিস?
আমি জানি না, তুমি আমাকে নিয়ে কষ্ট করাচ্ছ, বারবার অ্যাক্সিডেন্ট করাচ্ছ তুমি। বলেছিলাম না পৃথিবীর মানুষ অন্যরকম ভাবে থাকে।
আমি জানি ওরা কিভাবে থাকে, তুই ভাগতে থাক, আজকে আমি আমার টাকা উসুল করবো রে। ভাগতে থাক তুই, টাকা উসুলের সময় আজকেই। ভাগতে থাক। আরে আস্তে ভাগ রে, আস্তে ভাগ, আমাকে মেরে ফেলিস না তুই, আস্তে ভাগ রে, আস্তে ভাগ। এখন এত স্পিডে যাস না, একটু স্লো কর। আমি তো ট্রাকের নিচে পড়ে দিয়েছিস তুই আমাকে। ওই দেখ, ওই দেখ, মানুষ মানুষকে মেরে ফেলছে। বলেছিলাম না এই পৃথিবীর মানুষ বলদ হয়। দেখেছিস কি করছে ও? একটা চোরকে ধরার জন্য কোথায় কি করছে দেখছিস? দেখতে পাচ্ছিস তুই? আমাকে ভাগতে দে, আমাকে ভাগতে দে, আমাকে ভাগতে দে। কি করছিস তুই? আমাকে ভাগতে দে, ভাগতে দে আমাকে। আরে উল্টা নিয়ে চড়াচ্ছিস কেন আমাকে? আমাকে একটু ঠিক হতে দে তো। বাবা রে, কি করছিস তুই? একটু দাঁড়া, এবার একটু আমি একটু চেক করে আসি এখানে কিছু আছে কিনা, দেখে আসি এখানে ওই লোকটা আছে কিনা। মানে আমি খুঁজতেছিলাম যে এখানে আমি সেই স্পাইডারটাকে পাই কিনা, মানে স্নো স্পাইডার। I hope সবাই চিনেন ওকে। চিল্লাচ্ছিস কেন? হ্যাঁ চিল্লাচ্ছিস কেন এটা? আরে আরে কি হলো তোর? বেঁচে আছিস তো না মরে গেছিস?
আমি বেঁচেই আছি, তোর জন্য তো আমার শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ভুলে গেছিস নাকি ওকে ধরতে হবে?
আমি তো জানি ওকে ধরতে হবে, তুই তো নড়ছিসই না।
আমি না তোর মালিক, আমার সাথে এভাবে কথা বলছিস কেন? চল চল চল, বেশি কথা বলিস না, চল। এখন হাঁটছিস কেন?
আরে আমাকে খুঁজতে হবে না?
খুঁজবি তো বুঝতে পেরেছি, বাট হাঁটছিস কেন? দৌড়িয়ে দৌড়িয়ে ভাগ, দৌড়িয়ে ধরে ভাগ।
এখনই তো দেখতে হবে ও কোথায় আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, জলদি যা, গিয়ে তো দেখতেই হবে কোথায় আছে ও। ওরে বাবা রে, এখানে বড় বড় ধরনের ট্রাক আছে দেখ, আমাদের চাঁদেও এরকম ট্রাক আছে কতগুলো, ওগুলো দিয়ে তো ওই যে ময়লা কুড়িয়ে খায়। আরে ভাই সরো তো এখান থেকে, মানুষজন এখানে কি যে করতে থাকে বুঝতে পারি না। এ মোটা সার, আরে মোটা কখন থেকে চলে আসলো? আরে কোথায় যাচ্ছিস? মারলি কেন আমায়? কি করলি তুই এটা?
একটু ব্যথা পেয়ে গেছিলাম, সরি।
এই তোকে আমি কিন্তু একশো কোটি টাকা দিয়ে কিনেছি,
এখন তেড়িবেড়ি করলে কিন্তু তোকে উড়া ধরা মারবো। চল আবার ব্যাকে চল, ইউএফ এর মধ্যে যেতে হবে। আরে বাবা রে, আবারও তো মারলি তুই আমাকে।
আমি যে কতটা ভয়ানক সেটা কেউই জানে না। ওরে বাবা রে, ব্যথা পেয়ে গেছি তো, শেট। ঠিক হতে হবে, ঠিক হতে হবে। এখন দ্রুত এই জায়গাটায় যাই। এই জায়গাটায় নাকি অনেক কিছু আছে, আমাকে একটু গিয়ে দেখতে হবে। এখানে নাকি প্রচুর মানুষ আছে, আমার দ্রুত মানুষ খেতে হবে, মানুষ খেতে হবে, দ্রুত মানুষ খেতে হবে। সরো তোমরা, সরো। আরে ব্যথা দিচ্ছিস তো তোরা। এই মানুষটাকে খেতেই হবে আজকে, এই মানুষটাকে আমি খাবো, মজা করে খাবো। আহ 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 আহ, কি কেমন লাগলো, কেমন লাগলো? মরো সবাই, সবাই মরো, কেউ তো এখান থেকে যেতে পারবি না রে, কেউ যেতে পারবি না। মর সবাই, সবাইকে মেরে ফেলবো আমি, সবাইকে এক এক করে মেরেই ফেলবো। কেউ আমার হাত থেকে বাঁচতে পারবি না রে, কেউ বাঁচতে পারবি না। অনেকগুলো গাড়ি জমেছে, সবগুলোকে মেরে খেয়ে ফেলবো এখনই, খেয়ে ফেলবো। অনেকগুলো গাড়ি জমেছে এখানে, ভালোই হচ্ছে, মজাও লাগছে। সবাইকে খেয়ে দেবো, সবাইকে খেয়ে ফেলবো এখন আমি। এই যে, এই যে, এই এটা কি রে, সাইরেন বাজাচ্ছে? এটাকে মারতে হবে, এটাকে মারতে হবে এখনই, এটাকে মারতেই হবে। দিলাম, ফেটে দিলাম, ফেটে দিলাম। আরো ফাটিয়ে দিতে হবে, আরো ফাটিয়ে দিতে হবে। কেমন লাগলো? তাবাহি করে দিলাম না? ভালোই লাগছে, ভালোই লাগছে, খুবই মজা পাচ্ছি আমি। ভাগতে হবে এখান থেকে, এখন চলে যেতে হবে। আরে মাটির সাথে বেজে গেলাম তো আমি, শেট। এখন এদেরকে আরেকটা ঝটকা দিব, এই ঝটকা খেয়ে টাটকা হয়ে যাবে ওরা। চলে যাই। ওরে বাবারে, ওরে বাবারে, আমার মাথা মুথা ফেটে গেল তো। আরে মাথা আবার ফেটে গেছে, জলদি ঠিক হতে হবে, জলদি ঠিক হতে হবে, জলদি উঠে এখান থেকে চলে যাই। আবার ওই সুপারম্যান চলে আসলে আমাকে এখান থেকে নিয়ে চলে যাবে। এই যে মজাটা করছি, এই মজাটা আর করতেই দিবে না ও। ভাগতে হবে এখান থেকে, জলদি ভাগতে হবে। এটা কি আবার, এটা কি? এখান থেকে যেতে হবে, এখান দিয়ে চলে যাই, দ্রুত চলে যাই। এক কাজ করি, এখানে গিয়ে লুকিয়ে থাকি। আরে আবারও ব্যথা পেয়ে গেছি, শেট শেট, ব্যথা পেয়ে যাচ্ছি তো বারবার। এখানে গিয়ে লুকিয়ে থাকি, কেউই আমাকে দেখতে পাবে না। হা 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 হা। এই যে এই জায়গাটায় আমার আসল আস্তানা গাড়বো, কেউই দেখতে পারবে না, তাহলে আমাকে মারতে পারবে কিভাবে? হা হা হা। এই যে এটা নিচে চলে যাই, তাহলে মনে হয় আমি একটু সেফলি আরাম মতো থাকতে পারবো। এখানে লুকিয়ে থাকি, তাহলে কেউই আমাকে দেখতে পারবে না।
আমি একদমই বিল্ডিং এর কাছাকাছি জায়গায় চলে এসেছি, যাতে আমি এখান থেকে ভালো করে জিনিসগুলো দেখতে পারি অ্যান্ড অ্যানালাইজ করতে পারি যে এখান থেকে সবকিছু ঠিক করা যাবে কিনা এবং ভিতরে ঢোকা যাবে কিনা, বিশেষ করে সেটাকে আমার একটু চেক করতে হবে গাইস। এখান থেকে ভিউটা আশা করি ভালো পাবো। এখন আমাকে একটু চেক করতে হবে।
যে এখানে উপরে কেউ আছে কিনা। না গাইজ, এখানে উপরে তো কেউ নেই। সো এখন আমাকে এটা সামনে যেতে হবে এবং গিয়ে দেখতে হবে এটার সামনে অ্যাকচুয়ালি কি আছে। আমাকে একটু দ্রুত সেখানে যেতে হবে গাইজ, দ্রুত সেখানে গিয়ে আমাকে কিন্তু চেক দিতে হবে। অ্যান্ড ওদের ওদের আসলে কি ইচ্ছা সেটা আমাকে জানতে হবে, ঠিক আছে? ওদের ইচ্ছাটা আমাকে জানতে হবে, তারপরে গেছে আমি বুঝতে পারবো যে ওরা কেন এখানে এসেছে। Let's go guys, যাওয়া যাক দ্রুত ওখানে যাই আমরা। এখন যাবো কিভাবে, নিচে নামতে হবে গাইজ, নিচে নেমে তারপর ওখান দিয়ে নামতে হবে। এক কাজ করি, এখান দিয়ে সুন্দরভাবে নিচে নেমে যাই। ওই যে গাইজ জিনিসটা ওইখানে প্রচুর পরিমাণে ভয়ানক লাগছে, আর মানুষজন দেখি একদম দিব্যি চলাফেরা করছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার লাইফে তো কোনো ঝুট ঝামেলা নেই না? আমার মনে হচ্ছে যেটা, একটু সরো তো, আমি গাড়িটা নিয়ে একটু যাই দ্রুত। তারপরে গাইজ একটু দেখে আসতে হবে এটা নিচে এবং এটার সামনে আশেপাশে কি হচ্ছে। কিছুই তো হচ্ছে না তেমন একটা, বাট সব সেফই আছে। আমার মনে হয় ওদের কোনো ঝামেলা নেই। বাট এটা কে গাইজ, এটা দেখে আসতে হয় তো এটা কে? একটু আমি খালি হাতে যাবো ওনার সাথে দেখা করতে। আরে আপনি কে?
আরে আমি হচ্ছি এই জায়গার এই যে বড় জিনিসটা এসেছে না, এটার মালিক আমি।
ও আচ্ছা, তাহলে আপনি আসলেন কেন এখানে?
আরে এখানে এসেছি, একটা বলদ আমাকে এখানে রেখে গেছে আর ও এখনো আসছে না। ওকে তো আজকে মারতেই হবে, ওকে মারার জন্যই এখানে এসেছি আমি।
আবার কাকে মারার জন্য আসলেন?
আরে একটার সাথে চোল পলান্টিস খেলতে গিয়ে আমরা ভুলে পৃথিবীতে ঢুকে গেছি। এখন আমাদের এখান থেকে বের হতে হবে, বাট তার আগে ওকে আমাদের মারতে হবে। আর ওকে যদি আমরা না মারতে পারি, ও পৃথিবীর মানুষকে ধ্বংস করে ফেলবে। কারণ ও যদি একবার ডিম পারে, ওই ডিমে একুশ হাজার বাচ্চা হবে।
কি বলছেন এসব? এসব তো মারাত্মক বিষয়। কিছু একটা আছে যে ওকে মারা খুবই ইজি হবে।
হ্যাঁ খুবই ইজি, বাট ওকে যে আমি খুঁজবো, আমার হাতে যে জিপিআরটা ছিল ওই জিপিআরটা হারিয়ে গেছে।
কি বলেন? আরে কে জানি কল দিচ্ছে আমাকে, একটু দাঁড়ান তো। আরে ড্রাইভার তুমি
আরে ভাই, একটা জিপিআর পেয়েছি,
কি বলছো? জিপিআরটা কেমন দেখতে?
খুব সুন্দর দেখতে। আমি এটা কোটি টাকা দিয়ে কিনেছি।
জিপিআর কিনেছো না তুমি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু নিয়ে আসো তো, আমি একটু দেখা করি তোমার সাথে। আসো আগে, আমি জিপিআরটা একটু দেখতে চাই। আচ্ছা আপনার জিপিআরটা মেবি পাওয়া গেছে। হ্যাঁ আপনি একটু দাঁড়ান এখানে, ও হয়তো জিপিআরটা নিয়ে আসছে, এখনই চলে আসবে। আমরা একটু দেখবো যে ওর কাছে অ্যাকচুয়ালি আমাদের, ওই যে চলে এসেছে, আমাদের জিপিআরটা নিয়ে মেবি এসেছে।
আরে এই এত দূর থেকে আনালি কেন আমাকে? জিপিআরটা কি কিনবি?
হ্যাঁ কিনতে চাই আমি, দেখি একটু দাও তো।
আর এটাকে সাজগুজ করে দাঁড়িয়ে আছে একটা হরিণ নিয়ে, হরিণ তো জঙ্গলে থাকে।
তুমি চিনবে না, জিপিআরটা দাও। এ নেন জিপিআরটা নিয়ে নিন।
অসংখ্য ধন্যবাদ।
আরে কোটি টাকার জিপিআর এভাবে দিয়ে দিলি কেন?
এটা কোটি টাকার জিপিআর না, এটা হচ্ছে ওর জিপিআর, ও এলিয়েন।
ওরে বাবা রে, কি বলছিস এসব? আসলে কি জানিস, আমি না এটা পেয়েছি।
আমি তো জানতামই তুই এটা করবি, বাট যাই হোক আপনি তো পেয়ে গেছেন। এখন জলদি ওকে খুঁজেন, ও কোথায় আছে।
আচ্ছা আমি খুঁজছি। তুমি কি ওকে মারতে পারবে? মেরে ফেলবে না, জাস্ট ওকে কিন্তু তুমি বন্দি করে আমার কাছে নিয়ে আসবে, পারবে তো?
অবশ্যই পারবো, আপনি এখানেই দাঁড়াবেন, আমি গিয়ে ওকে নিয়ে আসবো। বাট ওটা কেমন দেখতে আমি কিন্তু এখনো পর্যন্ত জানি না।
অলরেডি অনেকগুলো মানুষকে মেরে ফেলেছে, আর এখন ওকে আমাদের শায়েস্তা করতে হবে, বুঝতে পেরেছ? ও এখানে একটা সুয়ারেজের মধ্যে আছে, এটাই আপাতত দেখাচ্ছে। তোমাকে একটা গান দিচ্ছি আমি, ওই গানটা নিয়ে তুমি ওকে পান করে দেবে।
ও মাই গড, এটা তো লেজার বিন। আচ্ছা ঠিক আছে, আমি এটা দিয়ে ওর কাম তামাম করে দিয়ে আসবো।
আরে না না না, ওকে মেরে ফেলবে না, ওকে বন্দি করে আমাকে নিয়ে যেতে হবে, আদালতে পেশ করতে হবে ওকে।
তো গাইস এখানে একটা ছোট্ট ড্রেন টাইপের কিছু একটা আছে, আমার মনে হয় মেস ব্যাংকের লোকেরা এখন। তুই কোথায় যাচ্ছিস?
আমি ওই যে তোর সাথে যাবো রে, তুই আমার বন্ধু না, পুরস্কার পেলে একসাথেই পাবো।
আচ্ছা জলদি চল, আমাদের ওকে গিয়ে মারতে হবে। ওকে বন্দি করতে পারবি তো? আমি না আবার মাকড়সা খুবই ভয় পাই রে।
এই আমি আছি না, ভয় পাস কেন বোকা ছেলেটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল আগে আমরা যাই। এখানে ওই সোয়ারেজটা কোথায় চিনিস?
হ্যাঁ আশেপাশে একটা সুয়ারেজ আছে, চল আমি দেখাচ্ছি।
আচ্ছা দ্রুত যেতে হবে আমাদের, চল দ্রুত চল। ভাই এখান দিয়ে সোয়ারেজ নাকি?
না না এখান দিয়ে না, ওই সামনে সুয়ারেজ একটা আছে।
ওই সুয়ারেজটা চলে এসেছি guys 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 guys. এই রে বাবা রে, সরি সরি ভাই, সুয়ারেজে এসে গেছি গাইস। এখন আমার মনে হয় গাড়িটা ভিতরে ঢুকিয়ে ফেললে ভালো হয়। আজকে ওর খবরই এনে ছাড়বো গাইস। ও নাকি অনেকগুলো মানুষকে মেরে ফেলেছে, আর সেজন্য গাইস এখন ওকে মারতে হলে আমাদের স্পিডে যেতে হবে, ঠিক আছে? আমরা গাড়ি থেকে এখন নেমে যাব আর ওকে মারতে আমরা চলে যাব, ঠিক আছে? Let's go guys, দেখা যাক এখানে আছে মনে হয়। ও তেরি, ওটা কি? হেই তুমি যেই হও না কেন ঠিক হও এখনই, এখনই ঠিক হও। কে তুমি? তোমাকে আজকে মেরেই ফেলবো আমি, তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না। গাইস আমার মনে হয় মরেনি। ও মাই গড গাইস, গাইস এটা তো ভাগছে। গাইস এটা যদি এখন ভেগে এর শহরের দিকে চলে যায় তাহলে কিন্তু ও কিন্তু পুরো শহরটাকে তাবাই করে ফেলবে guys. Oh my god guys, এটা ভাগছে গাইস, এটা ভাগছে, একে মারতে হবে এখনই গাইস। এই যে একটা মারলাম, এর অবস্থা কি? মরেছিস? মরেছিস নাকি? গাইস আমার মনে হয় মারা গেছে। ও মাই গড মরেনি গাইস, এ তো মরেনি। Oh my god guys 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 guys, ও মরেনি গাইস, একে মারতে হবে এখন, তো মরছেই না। Shit guys, shit shit shit, দ্রুত মারতে হবে একে। ও গাইস মরেছে গাইস, মরেছে মরেছে মরেছে, এখন মরেছে গাইস এটা। আচ্ছা ওকে নামালে তো মরতো না, আর ওকে এখন কিভাবে নিয়ে যাব?
আমি জানি না, তুমি জানো সেটা।
আচ্ছা ওকে বন্দি করো আগে, ওকে বন্দি করে আমাদের নিয়ে যেতে হবে। ওখানে গিয়ে ওকে তারপরে ওই চাঁদের যে বসটা আছে না, ওই বসকে দিয়ে আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ চল চল।
ভয়ের কিছু নেই, ও জাস্ট অজ্ঞান হয়ে আছে। আর এই লেজার পিনটা আমার মনে হয় কার্যকর করেছে।
হ্যাঁ আমি যে লেজার বিমটা দিয়েছি এটা দিয়ে ও মরবে না, ওকে আসলে অজ্ঞান করার জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখনই আপনারা এখান থেকে চলে যান, আর কখনোই এরকম চেসিং করতে গিয়ে পৃথিবীতে ঢুকবেন না অন্তত, ঠিক আছে?
আরে হ্যাঁ রে ভাই ঠিক আছে, আমার কি শখ লেগেছে নাকি? আচ্ছা তোমাকে একটা গিফট দিতে চাই যে আমি, আমার এই হরিণটা তুমি নিয়ে নেবে। এই হরিণের দাম প্রায় এক হাজার কোটি টাকা।
কি
এক হাজার কোটি টাকা হরিণের দাম। এই হরিণ চড়বি নাকি? আমি না অনেক বছর ধরে হরিণে ঘোরাফেরা করি না।
এ তুই হরিণে উঠলি কবে রে?
আম সরি সরি, আমি তো ঘোড়ায় চড়েছি, বাট হরিণে কখনো চড়া হয়নি। তাহলে কি এটা আমি আমার সাথে রেখে দিতে পারবো?
আরে হ্যাঁ, তুমি তো এখনই এটা রেখে দিতে পারবে। সো বাই বাই, আমি চলে যাই। ওকে নিয়ে আগে জেলে বন্দি করবো, পরে ওকে আদালতে দিব। আচ্ছা আমি যাই, হ্যাঁ অনেক দেরি হয়ে যাচ্ছে।
Okay okay, bye bye guys. তারা কিন্তু চলে গেছে। ওয়াও, এখন খুবই ভালো লাগছে আমার। এটা থেকে উঠতে পারবো? আরে ভাই, উঠা যায় তো।
আমাকে ও চাঁদ থেকে কিনেছে একশো কোটি টাকা দিয়ে, আর তোমাকে বললো এক হাজার কোটি টাকা। হ্যাঁ?
তার মানে কি?
আরে আমি এখানেই থাকি, আমাকে ও উধাও করে নিয়ে চলে গিয়েছিল।
মানে তুমি পৃথিবীতে থাকো?
আরে হ্যাঁ, আমি তো পৃথিবীতেই থাকি।
ও মাই গড, তাহলে তো আমাকে বলদ বানিয়েছে।
হ্যাঁ, আর এখন আমি তোমাকে এমন জায়গায় ঘোরা ঘোরাবো যে তুমি উচিত শিক্ষা পাবে। চলো।
আরে ভাই থামাও থামাও ভাই, আমি আর ঘুরবো না ভাই, আর এই লোভ করবো না আমি। কোনো কিছুর বিনিময়ে এই লোভটা আর আমি করবোই না। সরি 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 ভাই, এবারের জন্য তো ভাই থামিয়ে দাও। তো গাইজ কেমন লাগলো আপনাদের এই এপিসোডটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ গাইজ, যদি বেঁচে থাকি তাহলে আরেকটা এপিসোড আসবে। Bye bye guys, bye bye.